সকালে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান সেরে সকালের খাবারটাও খেয়ে নিয়েছি। এখন রান্না বান্নার দিকে চলে গেছি। তো এদিকে বাইরে রান্না বান্না হচ্ছে আঁচের উনুনে। তো চলো আমাদের স্বপ্ন চ্যানেলের ভিডিও সকলকে জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। সাথে থেকে ব্লগটি দেখো। আর আজকে না আমাদের এখানে গাজন, মানে রাত গাজন, কিন্তু অনেকটা দূরে, মানে তোমার যেতে হবে 30-40 মিনিট লাগে আর কি যেতে, কিন্তু আমাদের যাবে না আর কি বাচ্চা নিয়ে গরমের মধ্যে আবার রাত্রিবেলা। তো বর মশাই এরকম যাবে আর কি, তো আমাদের যাওয়া হবে না। তো এরকম বাড়িতে টুকিটাকি লোকজন সেভাবে কেউ আসে না এই টাইমে, সবার বাড়িতেই গাজন রয়েছে, মেলা টেলা।
আর দেখো বন্ধুরা, এদিকে আমার বাইরে রান্না বান্না হচ্ছে, মানে ভাতটা হয়ে যাবার পরে ভাতের হাঁড়িটা নামিয়ে রেখে আর কিছু গুল ফেলে দিয়েছি আঁচের মধ্যে, তাহলে কী হবে সমস্ত রান্না বান্নাটা একদম পুরোপুরি হয়ে যাবে। নয়তো মাঝখানে আবার যদি আঁচটা কমে যায় তাহলে কিন্তু আবার সমস্যা, মানে কাঠের উনানটি আবার রান্না করতে হবে। তো এই হলো ব্যাপার। তো মাঝে মাঝে মধ্যে নয়, মানে আঁচে রান্না করলে এভাবেই করি, মাঝখানে দুটিখানি গুল ফেলে দিলে আর কোনো সমস্যা নেই। আর দেখো বাইরের পরিবেশটা একদম ভীষণ চকচকে, একদম রোদ্দুর দিয়েছে, ফুরফুরে বেশ হাওয়াও দিচ্ছে। আর খোলামেলা জায়গায় এভাবে রান্না করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদেরও কি ভালো লাগে এভাবে রান্না করতে, নাকি রান্নাঘরের মধ্যে? আর যতদিন না আমার রান্নাঘরটা হচ্ছে একটুখানি সমস্যা, তবুও কিছু করার নেই, এখন এভাবেই চলুক।
আর এদিকে দেখো মা আর ছেলে মানে সকালবেলা চা বিস্কুট খেয়েছিল, মুড়ি টুড়ি খায়নি। ঘরে ভাজানো মুড়ি রয়েছে, মানে হলুদ যে মুড়ি যেটার সঙ্গে কলাই কুসুম টুসুম মিশিয়ে ভাজা হয় না, সেই মুড়িটা খাচ্ছে। আর সাথে শসা, মানে আমাদের জমিতেই চাষ হয়েছে, ছেলে আর মা মিলে খাচ্ছে। আর আমি সকালবেলাতে খেয়ে নিয়ে তারপরে রান্নার দিকে এসেছি। আর এদিকে আমার রান্না বান্না সমস্তই কমপ্লিট হয়ে গেছে। তারপরে মানে যেই বোতলগুলো খালি হয়ে গেছে জল টল খেয়ে, সেই বোতলগুলো এখন ভরে ফ্রিজে রেখে দেবো। আর বাবা আবার ফ্রিজে জলটা এখন খাচ্ছে না, তো দু এক বোতল বাইরেও রাখবো। সেই জন্য একদম জল টল ভরে মানে এবেলার মতো ফ্রি যেন শান্তিতে থাকতে পারি, যে এখনকার মতো আপাতত কোনো কাজ নেই, সেই জন্য একদম বালতি টালতি জল ভরে রেখে দেবো। আর ফ্রিজে জল রাখার একটাই সমস্যা হলো যে বোতল টোতলগুলো যতবারই জল ভরা হয় ততবারই একটু করে ভালোভাবে মেজে টেজে নিয়ে জল রাখতে হয়। যেহেতু ওটা দোকানের, বাড়ির তো নয় যে যেভাবে ইচ্ছে ব্যবহার করব, তাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। আর ওই ফ্রিজটাতে না আমরা আমিষ কিছু মানে রাখি না, শুধুমাত্র দোকানের জিনিসপত্র মানে কোল্ড ড্রিঙ্কস এই সমস্তগুলোই থাকে। সেই জন্য খুবই সাবধানে বোতলগুলো কোনো কিছুর সঙ্গে ছোঁয়াছুঁয়ি না করে একদম মোটর থেকে জল ভরে ডাইরেক্ট ফ্রিজে রাখা হয় যাতে। তো জল টল ভরার পরে একদম অনেকক্ষণ বসেছিলাম। তারপরে যে বাবাকে ভাতটা দেবো, মানে মা আগেই খেয়ে নিয়েছিল, বাবাকে ভাতটা দেওয়ার পরে আমি খাবো আর কি। তো দেখো এই যে চিকেন কষা হয়েছে, মাছটা টমেটো দিয়ে একটু টক করেছি, কলমি শাক ভাজা আর ঝিঙে আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি সর্ষে দিয়ে। তো দেখো বাবা খাওয়া হলে তারপর আমি খাবো। তবে যে একটু নিশ্চিন্ত, তবে আজকে নিশ্চিন্তও হতে পারলাম না, সেটা তোমরা পরেই বুঝতে পারবে। এই যে তার কারণ, মানে এত জামা কাপড় কেচেছি, প্রতিদিনই কাচা হয়, কিন্তু আজকে একটু বেশিই ছিল, তো সেগুলো গুছিয়ে রাখছি, তারপরে একটু শোবো ভাবলাম, কিন্তু সেটাও আর হলো না। যাই হোক দেখো তাহলে বুঝতে পারবে কেন হলো না।
আর বাবা আজকে বাজারে গিয়ে দেখো মানে এবছরের প্রথম আম এলো বাড়িতে, পাকা আম তাও আবার। আর আমটা কিন্তু সেভাবে খুব একটা মিষ্টি ছিল না, যেহেতু গাছ পাকা নয় তো এমনি তো ধরো এগুলো পাকানো হয়েছে, তো সেই কারণে খুব একটা টেস্ট ছিল না। তো এই হলো যে কারণ, দুপুরবেলা আমি একটুখানি আজকে রেস্ট করতে পারলাম না। এই যে বাড়িতে পরার জন্য সুতির কয়েকটা ব্লাউজ নেওয়া হয়েছে, তো তার থেকে দুটো এখন একটু নিজের ফিটিংস করে রাখতে হবে। আর বাড়িতে পরার জন্য সেই জন্য আর কোনো মানে দোকানে দিয়ে ফিটিংস করালে এখন 2 দিন রেখে দেবে, তারপরে আমাকে দেবে, অত টাইম আমার হাতে নেই। আর সেই জন্যই আমি নিজেই আর কি ব্লাউজগুলো ঠিকঠাক করে নেবো আর কি বাড়িতেই। সুচ সুতো নিয়ে একদম বসে পড়েছি দেখো। তো বাড়িতে পরার হলে কিন্তু আমি এভাবেই মানে সেলাই টেলাই দিয়ে দুদিকটা একটু মুড়ে দিলেই ঠিকঠাক হয়ে যায়, ধরো একটু তো লুজ তো হয়েই থাকে, সেই জন্য আর কি। তো দেখো বসে পড়েছি। আর যদি এরকম কোনো ভালো টাইপের ব্লাউজ মানে বাড়িতে পরার না হয়, তখন তো অবশ্যই দোকানে দিয়ে সেলাই টেলাই করাতে হয়, তো সেটা আলাদা ব্যাপার। আর এই যে দেখো সেলাই এখন বসে পড়েছি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, এভাবে বসে থেকে সেলাই করতেও ভীষণ কষ্ট হচ্ছিলো, তাও কিচ্ছু করার নেই, কারণ নিজের কাজটা নিজেকে করে নেওয়াই ভালো, তাই না? তো দুপুরের পর থেকে আর ক্যামেরা অন করিনি, কারণ সেভাবে কিছু কাজ ছিল না, বসেই ছিলাম, ফোন ঘাঁটছিলাম, তাই জন্য আর কি কিছুই শেয়ার করার ছিল না। আবার রাত্রিবেলা চলে এসেছি রান্না করতে। এই যে কাঠের উনানে চিকেনটা কষানো হচ্ছে আর কি। আর রাত্রিবেলা এখানটায় রান্না করতে না বেশ ভালো লাগে। আমাদের লাইটটা ছিল, কিন্তু সেই লাইটটাও জানি না কী কারণে খারাপ হয়ে গেছে। মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে রান্না বান্না করছি আর কি। আর ওদিকের পিছনের দিকে দরজাটা খুলে রাখলে অনেকটা আলো আসে, তো সেই জন্য দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বিছানাটা করে নেবো আর কি। ঝাড়াঝুড়ি একটু করে নিই, কারণ ছেলে তো খেলা করছিলো সন্ধ্যাবেলায়, আর ও তো অত পরিষ্কার পরিচ্ছন্নভাবে বিছানায় ওঠে না, এটা সেটা নিয়ে খেলা করছিলো, সেগুলো গুছিয়ে রেখে মশারি খাটিয়ে তারপরে ওকে সব ও মায়েদের ঘরে শুয়ে পড়ে মানে ঘুমিয়ে পড়েছে এখন, তো ওকে তারপরে নিয়ে আসবো। আর আমাদের এই গ্রাম সাইডে জানি না তোমাদের ওখানেও কিনা এত মশার উৎপাত, যদি মশারি একদিন না খাটিয়ে শুয়েছো তুমি, তাহলে কিন্তু তোমায় মশাতে তুলে নিয়ে কোথায় ফেলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, এটা কিন্তু মজা করলাম, কিন্তু ভীষণ পরিমাণে মশা এদিকে, জানি না কেন বা কী কারণ, কিন্তু চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। জমা জল টল থাকলে বেশি মশা হয়, কিন্তু সেসবও নেই, তাও কিন্তু বেশি একটু মশা এদিকটায়। যাই হোক, দেখো মশারিটা এখন খাটিয়ে নিচ্ছি।
ছেলেও ঘরে ঘুমিয়ে রয়েছে, তাই জন্য মাও কিন্তু ঘুমাতে পারছে না, কোলে নিয়ে রয়েছে আর কি, ঘুমিয়ে পড়েছে। আমি খাওয়া দাওয়া করলাম, তারপরে বাসন টাসনগুলো একদম ধুয়ে রেখে দিয়েছি আজকে রাত্রিবেলাতে। মানে যেদিনকে একটু সকাল সকাল রাত্রিবেলা খাওয়া হয় সেদিন থালা বাসনগুলো একদম ধুয়ে মেজেই রাখি, তাহলে সকালে কাজের চাপটা একটু কম হয়। তো এই হলো ব্যাপার। দেখো ছেলের জন্য বিছানা করে নিচ্ছি, এই সুতির যে একটা কাঁথা রয়েছে সেটা ওকে পেতে দিই, তাহলে কি বলো তো ওর মানে ভালো ঘুমায়। এই সুতির জিনিস তো একদম পুরো নরম আর একটু ঠান্ডা ঠান্ডা ভাবটাও থাকে কিন্তু। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নতুন আরও একটু ভিডিওর সঙ্গে। টাটা।